তো বন্ধুরা আজ ফাইনালি চলে যাচ্ছি কামালপুরে। তো তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম কামালপুরের পুজো, তো আজকে আবার দেখাতে চাই কামালপুরে কত দূর হলো কমপ্লিট। তো চলো আজ তোমাদের কামালপুর নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখো এত ভিড় হয়েছে কি বলবো। তো এই যে প্রাইমারি স্কুলটা, প্রায় এখান থেকে দু কিলোমিটার দূরে পুজো হচ্ছে, দুই থেকে তিন কিলোমিটার হবে। তো এখানেই কিন্তু সবাই গাড়ি ঘোড়া রাখছে। এরপরে তোমাদের কিন্তু এই ছোট্ট স্কুলের এখান থেকে হেঁটে যেতে হবে। তো তোমরা যারা আসবে বুঝে শুনে আসবে, কারণ প্রচুর ভিড় হবে এবছরে। তো এবছরের পুজো দেখো কামালপুর আগামীকাল শুরু হবে। তো দেখো কি পরিমাণে ভিড় হয়েছে। যে প্রাইমারি স্কুলটা, তো সেই প্রাইমারি স্কুলে সামান্য দেখো শুধু মোটরসাইকেল রাখছে। আশা করি যে মোড়টা আছে, যে নপাড়ার মোড় আছে, ওখান থেকেই গাড়ি পরের দিন থেকে ব্লক হতে পারে, তার কারণ প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এই কামালপুরে। তো যাই হোক, তোমাদের সমস্তটা দেখানোর চেষ্টা করব।
এই যে সরকারি প্রাইমারি স্কুলটা তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে মোটরসাইকেল রাখতে গেলে কুড়ি টাকা করে দিতে হবে। তো সব জায়গায় কিন্তু গ্যারেজে দশ টাকা করে নেয়, কিন্তু এরা কুড়ি টাকা করে নিচ্ছে। আর এখানেই এরা ব্লক করে দিচ্ছে, তার কারণ এখান থেকে তোমরা মোটরসাইকেল এবং টোটো নিয়ে যেতে পারবে না। তো সামনে দেখতে পাচ্ছ পুলিশ গাড়ি, তো সবসময় এখানে পুলিশে প্রোটেকশন করছে। তো যাই হোক, আশপাশটা সবসময় নজরদারি পুলিশ আছে এবং অনেক আছে এখানে সিসিটিভি ফুটেজ। তাছাড়াও আছে ক্লাবের অনেক সদস্যরা, তারা কিন্তু স্ট্রাগল করছে। তো আমি দূরের থেকে দেখানোর চেষ্টা করছি কেমন লোক হয়েছে আজ।
ফাইনালি বন্ধু চলে আসলাম। তো এই কামালপুরের ঠাকুর কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে আজকে দেখাবো যে কামালপুরের যে প্রতিমা কমপ্লিট, তোমরা দেখতে পাবে।
বড় দুর্গা প্রতিমার
তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ মা দুর্গা কমপ্লিট হয়ে গেছে।
আয়োজন করে সকলের মনোরঞ্জনের ব্যবস্থা করেছে।
তো কমপ্লিটের পরে আমি আজ দেখতে এসেছি। তো আজকে প্রচুর ভিড়, তো কোথা থেকে ভিড় হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করেছি আমি। তো চলো ফাইনালি মাকে তোমাদেরকে দেখাই ভালোভাবে।
দুর্গাপূজার প্রতিটি সন্ধ্যা আমাদের সঙ্গে আরো সুন্দর ও রমণীয় হয়ে উঠুক। আসুন সবাই মিলে কামালপুর অভিযান সংঘের এই বছরের আয়োজনকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলি।
তো বন্ধুরা ফাইনালি মা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রতিমা পুরোটা সাজানো কমপ্লিট। তো এর আগে আমি শুরু থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম একদম শেষ পর্যন্ত, আজ আবার এসেছি আমি দেখাতে। তো দেখো খুবই সুন্দর সাজিয়েছে মাকে, অসাধারণ। তো এর আগে যখন সাজিয়েছিল খুবই অল্প ছিল, তার কারণ যত দিন এগিয়েছে ততই কাজ এগিয়েছে। তো যাই হোক আজ কমপ্লিট হয়ে গেছে। তো আগামীকাল পুজো, তো আমি আজ দেখতে এসেছি। তো প্রচুর ভিড় আজকে, এবং কোথা থেকে নো এন্ট্রি দেখতে পেয়েছো তোমরা। তো সত্যি খুবই অসাধারণ লাগছে দেখতে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু প্রতিমা তৈরি হয়ে গেছে।
সারা বছর ধরে
কিন্তু প্রতিমা তৈরি হওয়ার পরে মায়ের হাতে কিন্তু এখন অস্ত্র দেওয়া হয়নি।
সমাজ মাধ্যমে
তো মায়ের হাতে এখন অস্ত্র দিতে বাকি আছে।
কামালপুরের নামকে কামালপুরের বাইরে
তো যাই হোক, অস্ত্র দিলে পরে আমি আবার আসবো এবং তোমাদেরকে দেখাবো। এছাড়াও দেখতে পাচ্ছ ওখানে গণেশ, লক্ষ্মী এবং সরস্বতী, কার্তিক সকলেই আছে।
জেলা, রাজ্য তথা সারা দেশ, দেশের সীমানা ছাড়িয়ে বিদেশে।